দুধ এবং আনারস একসঙ্গে খেলে বিষক্রিয়া হয় এবং এতে মৃত্যুও হতে পারে, এই ধারণাটি একটি প্রচলিত কুসংস্কার বা ফুড ট্যাবু। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বিভিন্ন গবেষণা এবং চিকিৎসকদের মতে দুধ ও আনারস একসঙ্গে খেলে সাধারণত কোনো মারাত্মক ক্ষতি হয় না, তবে কিছু সমস্যা হতে পারে যা মারাত্মক নয়। হজমে সমস্যা। আনারসে থাকা ব্রোমেলিন নামক এনজাইম এবং উচ্চমাত্রার অ্যাসিড দুধের প্রোটিন বা কেসিনে দুধকে ছানা বা দইয়ে পরিণত করতে পারে। এর ফলে কিছু মানুষের ক্ষেত্রে পেট ফেঁপে যাওয়া, গ্যাস, বদহজম বা পেটে অস্বস্তি হতে পারে। স্বাদের পরিবর্তন। আনারসের ব্রোমেলিন এনজাইমের কারণে দুধের স্বাদ কিছুটা তেতো লাগতে পারে, বিশেষ করে যদি আনারস কাঁচা বা বেশি টক হয়। ল্যাকটোজ ইনটলারেন্স। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, অর্থাৎ দুধ হজম করতে পারেন না, তাদের ক্ষেত্রে আনারসের অ্যাসিডিক গুণ এবং দুধের ল্যাকটোজ একসাথে মিশে পেটের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে।